তিনশো সত্তর থেকে চারশো বছরের পুরাতন এই সেই হাম্মামখানা। আর এই হাম্মামখানার ভিতরে কি আছে বিস্তারিত সব কিছুই আজকের এই ভিডিওতে তুলে ধরবো। সম্পূর্ণ ভিডিও জুড়ে আমাদের সাথেই থাকবেন। সুপ্রিয় দর্শক মণ্ডলী, আসসালামু আলাইকুম। আজকে আমরা যাচ্ছি হাম্মামখানা যশোর থেকে কেশবপুর মির্জানগরের উদ্দেশ্যে। আর যেই কথা সেই কাজ। আর এখন বাজে ঘড়িতে আপনার পাঁচটা, যেহেতু একটু দেরি হয়ে গেছে তারপরও আজকে আমরা রওনা দিয়ে দিলাম মির্জাপুরের উদ্দেশ্যে। আমাদের সাথেই থাকবেন। দীর্ঘ পঁয়তাল্লিশ মিনিট পর আমরা চলে আসলাম সেই কাঙ্ক্ষিত হাম্মামখানা, যেটা আপনারা সামনেই দেখতে পাচ্ছেন। আর হাম্মামখানার এই হলো টোটাল পুরো এরিয়া। তো আমরা হাম্মামখানার যে মূল প্রবেশদ্বার আমরা সেখানে যাব। একটা কথা বলে রাখি, যারা হাম্মামখানা আসতে যাচ্ছেন কেশবপুর বাজার থেকে অবশ্যই আপনারা জিজ্ঞেস করে নেবেন, তাহলে আপনাদের আসতে অনেক সুবিধা হবে। যেহেতু এটা একটু গ্রামের ভিতরে, অবশ্যই আপনারা প্রত্যেকটা মোড়ে হাম্মামখানার ঠিকানাটা অবশ্যই জেনে জেনে আসবেন, তাহলে আপনাদের সুবিধা হবে।
সুপ্রিয় দর্শক মণ্ডলী, দেখতে পাচ্ছেন পিছনে সেই পুরাতন হাম্মামখানা, যেটা তিনশো সত্তর থেকে চারশো বছর আগের পুরাতন। আর আমরা এই হাম্মামখানা সম্পর্কে আজকে আপনাদেরকে বিস্তারিত জানাবো। সম্পূর্ণ ভিডিও জুড়ে আমাদের সাথেই থাকবেন।
বাংলার সুবেদার ও মুঘল সম্রাট শাহজাহানের দ্বিতীয় পুত্র শাহ সুজা মির্জা সবজি খাঁ ষোলোশো উনপঞ্চাশ সালে যশোরের কেশবপুরে বুড়ি ভদ্রা নদীর তীরে ত্রিমোহনীতে বসবাস শুরু করেন। তখন নবাব বাড়িতে এই হাম্মামখানাটি তৈরি করা হয়।
দেখতে পাচ্ছেন। আর যেহেতু আমরা একটা অসময় চলে আসছি, যার কারণে এখানে তালা মারা এবং এখানে দায়িত্বরত যিনারা আছেন ছুটিতে আছে। আমি ভিতরটা আপনাদেরকে দেখানোর ট্রাই করতেছি। তো ছুটির দিনে এখানে পর্যটকরা ঘুরতে আসে। আমরা এখন সামনে থেকে আপনাদেরকে দেখাবো, সাথে থাকুন।
হাম্মামখানা বলতে গোসলখানাকে বোঝানো হয়। আর এই গোসলের পানি উত্তোলনের জন্য এখানে দেখতে পাচ্ছেন বিশাল গভীর একটা কুয়া বা কূপ বা গর্ত যেটাই বলি, এখানে দেখতে পাচ্ছেন যে তৈরি করা হয়েছে। আর এই গর্ত থেকে মূলত পানি উত্তোলন করা হতো এবং হাম্মামখানার ভিতরে সংগ্রহ করা হতো। হাম্মামখানাটি মূলত গোল আকার বিশিষ্ট। আপনারা দেয়ালগুলো দেখলে বুঝতে পারবেন যে চতুর সাইডটা গোল আবৃত্তি দ্বারা তৈরি করা হয়েছে। এই মুহূর্তে হাম্মামখানার ভিতর এবং বাইরের সম্পূর্ণ বিস্তারিত আপনাদেরকে দেখানো হচ্ছে। মূলত হাম্মামখানার ভিতরটা গোল আকৃতির আপনারা দেখতে পাচ্ছেন এবং হাম্মামখানার গোল আকৃতির প্রথম যে রুমটা, এই রুমটা মূলত পোশাক ব্যবহারের কাজে ব্যবহার করা হতো। এবং পাশে যে রুমটা দেখতে পাচ্ছেন গোল আকৃতির, এর ভিতরে দুইটা রুম আছে। আর এই রুমের নিচের দিকে আপনারা দেখতে পাচ্ছেন এখানে পানি রাখার দুইটা টব রাখা আছে। এখানে মূলত পানিগুলো সংগ্রহ করে রাখা হতো গোসল করার জন্য। হাম্মামখানার ভিতরে যে জানালাগুলো দেখতে পাচ্ছেন খুবই ছোট ছোট আকারে এবং উঁচু দেয়ালের, আর এখানেই সহজে আলো বাতাস প্রবেশ করতে পারে। মূলত ভিতরের এই হাম্মামখানা তৈরির কাজগুলো দেখে আমার খুবই ভালো লাগছে যে আধুনিক যুগে এসেও এই হাম্মামখানাটা এখনও অক্ষত অবস্থায় আছে। হাম্মামখানা ভিজিট করার পরে আমরা এখান থেকে বের হয়ে যাই এবং আমরা সরাসরি চলে যাই ত্রিমোহনী নদীর পাড়ে। আর নদীর পাড়ে যে আমাদের সাথে যে সকল বিষয় ঘটেছে সেগুলাই পরবর্তী ভিডিওতে আপনাদের সামনে তুলে ধরা হবে। এছাড়া আমার ভিডিওগুলো যদি আপনাদের কাছে বিন্দুমাত্র ভালো লেগে থাকে তাহলে আমার আইডি মুন্না আহমেদ অবশ্যই ফলো দিয়ে রাখবেন। ইউটিউব থেকে যারা দেখতেছেন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথে থাকবেন। সবাই ভালো থাকবেন, খোদা হাফেজ।